দেখি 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 দেখি। গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9:30, অরিন্দম রেডি হয়ে গেছে, যাচ্ছে অফিস। আর আরেকজনকে দেখো বাবার কোলে উঠে বসে আছে, নামবে না।
যাও যাও যাও, মায়ের কাছে যাও,
আসো, চলে আসো। না আসো মা, চলে আসো।
যাও
না না
যাও না প্লিজ।
বাবা, বাবা এটা কার জামা পরেছে জানিস? হ্যাঁ জানিস বাবা এটা কার জামা পরেছে জানিস? এটা আমার বাবার জামা, ভালো লাগছে। যাই হোক, যাই, মেয়েকে এখন নিই, অরিন্দম বেরোক, আমারও বেরোনোর সময় হয়ে যাচ্ছে। দিদি ওদিকে কাচাকাচি করে মেলছে, দিদি ওকে খাওয়াবে, আমি বেরোবো, মানে রেডি হবো আর কি। হ্যাঁ আসো মা, চলে আসো, চলে আসো। না এই যে আসছি আমি, টাটা টাটা মামা।
একটা হাম্পু দিয়ে দাও, একটা হাম্পু দিয়ে দাও। হ্যাঁ, একটা হাম্পু দিয়ে দাও।
দেখছে আমাকে, দেখছে। রেডি হয়ে গেছি, 10:18 হয়ে গেছে। পিসি উঠছে বললো জাস্ট উপরে, বেরোলাম আমি।
সাবধানে যেও, হ্যাঁ
হ্যাঁ মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আছে মিতাদির কাছে।
যেও, সাবধানে এসো মা।
টাটা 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 মাম্মা। আজ হয়তো বিকালে যেতে ঘুরতে নিয়ে যাবো, দেখছি।
কেমন আজকে সেরে দেবো না?
ও আজকে তো আমি থাকবো না, ভুলে গেছি, ভুলে গেছি মা।
আমি দত্তপুকুরে আমি দত্তপুকুরে।
পুরো 11:25 আসলাম চেম্বারে। বাইরে আজকে আবার গরম পড়ে গেছে, বিভৎস গরম। যাই হোক, এখানে একটা ওয়েট মেশিন আছে দেখতে পাচ্ছি। অনেকদিন ওয়েট করা হয়নি। লাস্ট যখন মেয়েকে নিয়ে বাড়ি আসলাম তখনই করেছিলাম, 75 ছিল। দেখি 11 মাস পর কত হয়। 68.5, মানে 69-ই ধরো। কিছুই কমেনি, এইটুকু তো এমনিই কমবে। এই কে আবার ফোন করছে, কাজ টাজ করে নি, পরে আবার দেখা হচ্ছে। চলে এসছি, চলছে খাওয়া দাওয়া।
এই যে ওই তো নাচ নাচ হচ্ছে।
একটা খরগোশ নিয়ে আসলাম, নিল না খরগোশটাকে।
এ হ্যাঁ, দেখো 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 দেখো,
এই যে ম্যাম, নাচ দেখে খাওয়া হচ্ছে।
হ্যাঁ।
বাজে এখন 4টে। লাঞ্চ টাঞ্চ করে শুয়েছিলাম। মিতাদি গিয়ে বললো আপেল নেই। হঠাৎ করে মনে পড়লো হ্যাঁ তাই তো আপেল নেই। ব্লিঙ্কিট থেকে আপেল আনালাম, 5টা আপেল দিয়েছে। আপেলগুলো খারাপ না, ভালোই, একটু দেখে নিতাও। সিমলা আপেল অর্ডার দিয়েছিলাম। বালি আপেল বলে যে আপেলটাকে আমি চিনি, সেটার গাটা যেরকম দেখতে হয়, সিমলা আপেলের গাটা দেখলাম ওরকম দেখতে, তাই ওইটাই অর্ডার দিয়েছিলাম। দেখি বের করে। ভালোই দিয়েছে, খারাপ দেয়নি।
তোবড়ানো টুবড়ানো না, ঠিকঠাকই আছে। মিতাদিকে ডাক দিই, মিতাদি একটু শুয়েছে, বলে দিই, বলি আপেলটা সিদ্ধ বসাতে। আর একবারে দুধ দইটা অর্ডার দিয়ে দিয়েছি, কালকে না দই বসেনি, 2-3 দিন ধরেই এটা হচ্ছে, দইটা ঠিকঠাক বসছে না, কেন জানি না। মা আছে, মা ঘরে শুয়ে আছে, মাকে বলবো একবারে দুধ দইটা একটু মানে সরি দইটা একটু বসিয়ে দিয়ে যেতে আজকে। বেরোবো, বিড়াতে যাওয়ার, বিড়া না তো বিশরপাড়ায় যাওয়ার আছে আবার বিকালবেলা। ওই যে মা শুয়ে আছে পিছনে, ডেকে দিই মিতাদিকে।
কি খাচ্ছ মা? আপেল? ভালো, আপেলটা ভালো, ভালো খেতে ভালো। ও মা আমার হ্যালো, আপেল দিয়ে হ্যালো। খাও খাও, এটা খাও, এটা খাও, এটা খেতে হয়, এটা হ্যালো না। আরে হ্যালো না, হ্যালো না, এটা খায়। খাও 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 খাও, শূন্য করে খাও। শোনা মামা, শোনা। হ্যাঁ, ফেলতে হবে না, ফেলতে হবে না। আচ্ছা আচ্ছা, হয়েছে,
ধরো ধরো ধরো, আমি আপেলটা। বাজে পুরো 5:16, আমি রেডি হয়ে বেরিয়েও গেছি। মা আছে, পিসি আছে, মিতাদি আছে, লিপিদিও আছে, সবাই আছে। মেয়ে রয়েছে ঘরে, চলে আসবো আমি। যাই, 5:26-এ ট্রেন, 5:16 হয়ে গেছে, অসুবিধা নেই, যাবো টুক করে এদিকে নামবো আর উঠে যাবো। অব্দি যেতে পারবো না, এদিকটাতে বসে যাবো, অসুবিধা নেই। নেমে গেছি ট্রেন থেকে, যাবো এখন একটু সোজা দই বড়া আনতে, দই বড়া নিয়ে একবারে ঘরে ঢুকবো। এই যে চেম্বার থেকে এসে এনাকে এখনো দেখাইনি একবার, উনি ঘুমোচ্ছিলেন, উঠেছেন অনেকক্ষণই, তারপর আমি একটু শুয়েছিলাম। আসার পথে আমি ওর জন্য দাঁড়াও দেখাচ্ছি, এই যে চুড়ি নিয়ে এসেছি, চুড়ি পরিয়েছি কয়েকটা হাতে, পরাতেই দিচ্ছে না, দাঁড়াও দেখাই। এই যে দেখি, এই যে কয়েকটা পরিয়েছি হাতে, বাকি পরাতে হবে। এইটা খুলে দিয়েছো? দেখি পরাতে পারি কিনা চুড়িগুলো। চুড়িগুলো দেখে ভাল লাগলো, ওই প্লাস্টিকের উপরে না সোয়েট দেওয়া আছে, হাতে লাগবে না। দেখি পরাতে পারি কিনা। আমি সন্ধ্যেবেলায় খেয়েছি দই বড়া, মা খেয়েছে, অরিন্দম খায়নি, বললো খাবে না। পিসি মিতাদি সবাই দই বড়া খেয়েছি। অরিন্দমকে একটা ফোন করি, দেখি কখন আসবে। যদি বলে অনেকটা দেরি হবে তাহলে মেয়েকে নিয়ে একটু ধোয়াপুকুর যাবো কিনা ভাবছি। 9টা বাজে যদিও বা, দেখা যাক, দেখি আগে ফোনটা তো করি, তারপর দেখছি। যে অনেক কষ্টে দু হাতে চুড়ি পরাতে পেরেছি। কেমন লাগছে বলো মামা? হ্যাঁ, কালকের ভিডিওটা মানে খুবই আধখাপচা হয়েছে আজকের ভিডিওটা, যেটা তোমরা এখন পাবে। তারপরে আমি আর কোনো শ্যুট নিইনি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ডে ভিডিওটা শুরু অলরেডি হয়ে গেছে। যাই হোক, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।